হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে দেহতত্ত্বের বিষয় আলোচনা করব, যে আমাদের দেহের মধ্যে যখন আমরা স্ত্রী সঙ্গ করি, ঠিক আছে, সেই সময় আমাদের কিভাবে ব্রহ্মসত্তা বা ব্রহ্মবস্তুকে, যেমন ব্রহ্ম, বীর্য আর শুক্র, কিভাবে আমরা রক্ষা করব, কিভাবে আমরা মদন রাজার হাত থেকে নিজেকে বাঁচাতে পারবো। তো এই যখন তখন আমাদের মদন বেটা কিন্তু জেগে ওঠে, তাকে কিভাবে আমরা দমন করাতে পারবো। তো এটার হচ্ছে তোমার যে ধর্মই জেগে ওঠা, তাকে আমাদেরকে দমন করাতে হবে। কারণ আমাদের দেহ ঘরের মধ্যে এই মদন রাজা একটা চোর, ভীষণ চোর বাবা, যা আমাদের শরীরের মধ্যে গুচ্ছিত ধনগুলো ধীরে ধীরে চুরি করে দিচ্ছে। মানে আমরা নিজের ধনে নিজেই চোর, সেখান থেকে কি করে আমরা রক্ষা পাবো? এর আগে আপনারা শ্রবণ করেছেন রতি সাধন কি করে করব, দম সাধনা কি করে করব। তো আজকের পালা প্রসঙ্গ একদমই আলাদা। যে তত্ত্বগুলো আজকে আপনাদের সামনে দেব খুব গুরুত্বপূর্ণ তত্ত্ব। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, সমস্ত ভক্তবৃন্দর জয়। তো বাবা, এই যে আমরা এত নাম যজ্ঞ, কৃষ্ণ কথা, হরি কথা, গীতা, ভাগবত এত আস্বাদন করছি, এত পাঠ করছি, তবু আমাদের দুঃখ জ্বালা যায় না। আমরা কণ্ঠি ধারণ করেছি, আমরা নামের মালা নিয়েছি, একশো আটটা গুটির মালা, আমরা ঝোলা নিয়েছি, আমরা নাম জপ করছি, কিন্তু তবুও আমাদের মুক্তি নেই। তো একজন বাবাজি আমাকে কমেন্ট করেছেন, মাতাজি আপনি বৈষ্ণবের এই যে সব কিছু ধারণ করে আপনি এগুলো কি ভিডিও দিচ্ছেন? উনি আমার ভিডিওতে প্রবেশ করেননি, আমি সত্যি কথা বলছি, উনি প্রবেশ করেননি। উনি শুধু উপরের টাইটেলটা, ভিডিওর টাইটেলটা দেখেছেন। যেহেতু দেখেছেন নানা রকমের টাইটেল, কামের ঘরের কথা লেখা আছে, ওটা দেখেই কমেন্ট করেছে। কিন্তু এগুলো যে তত্ত্বের বিষয়, এগুলো যে শিক্ষামূলক ভিডিও, সমাজকে রক্ষা করার ভিডিও, সেটা কিন্তু উনি জানেন না।
তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিও যদি দেখতে না ভালো লাগে আপনারা দেখবেন না। আমার চ্যানেলে এসে আমার চ্যানেলে এসে আপনারা যেই সেই কথা বা ঢিল ছুঁড়ে দিয়ে যাবেন না। আমি জানি আপনারা বৈষ্ণব বড়, আপনারা ভক্ত, কিন্তু আমার চ্যানেলে যারা আছেন, যারা আমার ভিডিও দেখে অভ্যস্ত, আমরা অতটা ভক্ত হতে পারিনি। আমার যত বন্ধু বান্ধব বা আমাকে নিয়ে আমি বলছি, আমি অত ভক্ত হতে পারিনি। তবে যদি আপনি এত বড়ই ভক্ত হন, আমার চ্যানেলে প্রচুর কৃষ্ণ কথা, হরি কথা, লীলা কথা, গীতা, ভাগবত, তারপরে ভক্ত চরিত্র, এরকম প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনি সেগুলো দেখতে পাননি, তাই বারে বারে এসে এই যে ঢিলছোড়া কথাগুলো বলছেন। তো বৈষ্ণবের ধর্ম যে কারো মনে আঘাত দেওয়া যাবে না। আপনি যে কথাগুলো বলেছেন, বারবার বলছেন একজনকে আমি হাইড করেছি, আপনারা যদি এরকম নেগেটিভ ভাষায় কথা বলার চেষ্টা করেন তাহলে আমি কিন্তু হাইড করে দেব। কারণ আমার যারা ভিডিও দেখে অভ্যস্ত তেনাদের কিন্তু মনোবল ভাঙার চেষ্টা করবেন না। কারণ যে ভিডিওগুলো দিচ্ছি, যারা দেখে অভ্যস্ত তারা উপকার পেয়েছেন, দেখবার চেষ্টা করেন, তারা তত্ত্ব জানার চেষ্টা করেন। সবাই তো বাবা শিক্ষা মন্ত্র নিয়ে বসে নেই, আমরা গুরুমুখী করবার জন্য এই তত্ত্বগুলো দেই। আমাদের নিজের আপন ভজন কথা না বলেও যথাতথা, তবুও নিজের ভজন সাধনের কথা আমরা দর্শকের মাঝে বিশ্লেষণ করে দিচ্ছি। কেন সবাই আমরা বাঁচি। নদিয়ার গৌর হরি গোরাচাঁদ আমার ভগবান শ্রীকৃষ্ণ থেকে আমার গোরা গৌর হরি রূপে কলির মাটিতে অবতীর্ণ হলেন। সে রাধারানী, রাধারানীর গচ্ছিত ধন, সে গোলকের গোপন ধন তিন যুগ ধরে রাধারানী কি করেছিলেন, আঁকড়ে ধরে বসেছিলেন, সেই ধনকে নিয়ে এসে কলির মাটিতে বিলিয়ে গেলেন গৌর হরি আর নিত্যানন্দ দাদা দুইজন মিলে। কি তাদের প্রয়োজন ছিল? তারা একাকী উদ্ধার হতে পারতো না? নিজে ভগবান হয়ে নিজে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছেন। নিজে তো তিনিই তো ভগবান, তিনিই তো কৃষ্ণ, আবার তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছেন কেন? রাধারানীকে কথা দিয়েছিল যে কৃষ্ণ বলে তুমি এত কান্না করো, তোমাকে এত আঘাত করে সবাই, তুমি আমার সঙ্গে দেখা করতে বারণ করে, তুমি ছলনা কলনা করে এত জ্বালা দুঃখ সয়ে আমার কাছে এসো এসেছো, আমার সঙ্গে তুমি এইভাবে প্রেম করো, তাহলে কৃষ্ণ নামের মধ্যে কি আছে? আমি তোমার কাছে বাধা পড়ে গেলাম। আমি কলিযুগে অবতীর্ণ যখন হব গৌর হরি রূপে, তখন আমি কৃষ্ণ নাম নিজে করে দেখবো এর মধ্যে কি আছে। গৌর হরি আমার কৃষ্ণ নাম করতে করতে ধুলাই গড়াগড়ি দিলেন ভক্ত বিন্দু সঙ্গে করে নিয়ে। কেন একা পার হবো? সবাইকে কি জানানোর দরকার নেই? ভবনদী পার হতে গেলে আমার গুরুর প্রয়োজন আছে। তাহলে সবাইকে যদি গুরুমুখী করতে পারি তাহলে সবাই তরে যেতে পারবো। এত সাধু সঙ্গ, এত কৃষ্ণ কথা, হরি কথা, গীতা ভাগবত সবই তো পড়ছি, কিন্তু তার একটা যে নাম জপ করলে আমরা পার হয়ে যাব সেই নামের দরকার আছে তো।
তাহলে সেই নামটার আমাদের কাছে যেতে হবে, আমাদেরকে জানতে হবে দেহতত্ত্বটা কিভাবে আমরা যদি সাধন ভজনের পথে নামি কিভাবে দেহটাকে রক্ষা করতে পারবো। কণ্ঠি তো ধারণ করেছি, কণ্ঠির তো মানেই জানি না, অনেক সনাতনী আছে কণ্ঠিটা ধারণ করেছি কেন? এই মালার মানে মানে পেঁয়াজ রসুন খাওয়া হবে না, এই গলার ওই পার যেন পেঁয়াজ রসুন খাওয়া যায় না, এটাই আপনারা জানেন। কিন্তু এটা তত্ত্ব নয়। তত্ত্ব হচ্ছে যে ব্রহ্মসত্তা সেটাকে কণ্ঠ থেকে নিচের দিকে যেন না ধাবিত হয়, এখানে পর্যন্ত যেন আটকাতে পারি। কেউ কেউ কণ্ঠি ধারণ করে সেই ব্রহ্মসত্তাটাকে আটকাতে পেরেছে, তাই না? যারা ব্রাহ্মণ হয় তারা এই ব্রহ্মসত্তাকে, বীর্যকে, রতিকে আটকাতে পারছে, নিজের দিকে আগাতে দিতে পারেন দেননি। তারা ক্রিয়ার ঘরে গিয়ে নিজেকে সামাল করতে পেরেছেন। আরো কোনো কোনো সাধককে দেখেছি এই মালাটা এই বক্ষ পর্যন্ত কি হয়েছে, আমাদের যে রজবীর্য এগুলো কোথায় স্থান? তিনটা স্থান রয়েছে তো, নাভি, বক্ষ বা পীঠ আর মস্তক। তো এই যে পুরুষদের পিঠের ভিতরে স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে যাতায়াত, আর নারীদের নাভির মধ্যে দিয়ে, তাই তো, সামনের দিক থেকে। তো এই যে এগুলো যে আমরা জানবো, এগুলো জানলে যারা এই বুক বুক পর্যন্ত সাধনা ভোজনায় চলে এসেছেন তারা কিন্তু এই বুক পর্যন্ত এই সাধনার দ্বারাই বীর্যকে বুক পর্যন্ত আটকাতে পেরেছেন। কেউ কেউ দেখেছি এই নাভি মূল পর্যন্ত মালা ধারণ করেন, কোনো কোনো মালা দেখেছি কোনো কোনো সাধকের, তারা নাভি মূল পর্যন্ত সাধন ভজনের ঘরে চলে গেছেন। নাভির নিচে যদি চলে যায় তাহলে আর কেউ আটকাতে পারবে না। তারাও কিন্তু রতি সাধন করতে পেরেছেন। এক ভক্ত বলেছেন, এটা কি সহজ কথা? রতি সাধন অত সহজ নয়, খুবই সহজ। গুরু আশ্রয় নিয়ে ভক্তি প্রেমে যদি গুরুর কথা শ্রবণ করে, যদি আমরা গুরু বাক্য শ্রবণ করে যদি তার কথা মতো চলতে পারি, সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে, সবকিছু হবে সরসর করে নিচের বস্তু উপর দিকে উঠতে থাকবে। এগুলো কথা কি ভুল? আপনাদের কি ভালো লাগছে না? কৃষ্ণ কথা হরি কথা অনেক চ্যানেলে পাবেন, অনেক বলেছেন, অনেক শ্রবণ করেছেন, কিন্তু আমরা কিছুতেই উদ্ধার হতে পারছি না। বলে এই যুগের পাপ এই যুগেই দেখাচ্ছে, এত পাপ করছে যে বিছানার মধ্যে কত রকমের জ্বালা যন্ত্রণা পড়তে হচ্ছে তো আমাদেরকে। বলে পাপ করেছিল তো তাই তো হচ্ছে এরকম। তাহলে জীবের উদ্ধার কি হবে? বীজের উদ্ধারটা তো শিখলাম না। এত বৈষ্ণব বৈষ্ণব করে অহংকার করার কি দরকার আছে? সাধক কবি অসীম অসীম সরকার একটা গান লিখেছিলেন, জানেন কি গান? সামাল কইরা বাউ মাঝি ভাঙ্গা তোমার নাম, তরঙ্গে ভৈরাসে দরিয়া। সামাল কইরা বাউ মাঝি ভাঙ্গা তোমার নাম, তরঙ্গে ভৈরাসে দরিয়া। আর কি বলছে? দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী, দক্ষিণেতে পাগলা পবন মেঘ কইরাছে ভারী, ঠিক রাখিও হালের বৈঠা, ঠিক রাখিও দাড়ি, আর কি বলছে? মাছ দরিয়ায় ডুবলে তরি, মাছ দরিয়ায় ডুবলে তরি, তেঁতুলে ধরিয়া রে, তরঙ্গে ভৈরাসে তোমার নাও। তো এই যে বাবা ভাঙ্গা তরির দেহটা, এই তরি নিয়ে এত আমরা বাড়াবাড়ি করছি, ভাঙ্গা চুরি চূড়া তরি, আমরা হচ্ছি ওই বৈঠা নিয়ে নদীর জলে যদি নামি, ঢেউ উঠলে এক নিমিষে ডুবে যাই। কিসের এত অহংকার, কিসের কি? প্রত্যেক দিন যে আমাদের শক্তি নিজে বিসর্জন দিয়ে দিচ্ছি, এত মালা ধরেছি, তিলক ধরেছি, একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, নিশি পালন সবকিছু করছি, লাস্টে নিজের বস্তুটাকেই আমরা রক্ষা করতে পারি না। মদন রাজার হাত থেকে আর কিছুতেই রক্ষা পাচ্ছি না। কিসের বৈষ্ণব, আর কিসের সাধু, আর কিসের বৈরাগী, আর কিসেরই বা ব্রাহ্মণ? কেউ রাগ করবেন না, দুঃখে দেওয়ার কথা নয়। আগে ব্রহ্মসত্তাকে রক্ষা করার চেষ্টা করুন। কামে যাচ্ছেন কিন্তু সেই সময় কোনো খেয়াল থাকে না, কি যাচ্ছে চলে যাক, শান্তি। শান্তিটা কোথায়? যার জন্য তো উদ্ধারই হতে পারছি না। কেন বলতে দেন না? নিজেরা তো বলবেন না। যদি বলার ইচ্ছা হয় একটা চ্যানেল খুলে বলুন না সবার কাছে, দিন না এরকম তত্ত্ব। অনেকেও তো দিচ্ছে, আপনি দিন, লোককে দিতে দিবেন না, সমাজের উদ্ধারও করতে দেবেন না। কত ছোট ছোট সন্তান প্রতিনিয়ত তারা রাতে রাতে নিজেকে সর্বনাশ করছে, সেখান থেকে উদ্ধার করা, সেখানে উদ্ধারের পথ দেখানোটা কি ভুল? বলুন, ভুল করেছি? এ তত্ত্ব কেউ দেবে না বাবা, জানেন তো। ধন দৌলত যা কিছু আছে আমাদের এই যে ঘরের মধ্যে, দেহ ঘরের মধ্যে ছয়টা রিপু বিরাজ করছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই যে কাম, এই কাম রিপুটাকে আমরা দমন যদি করি, কাম, ক্রোধ আর লোভ, এই তিনটাই হচ্ছে নরকের দ্বার। সেখান থেকে আগে সেগুলোকে রক্ষা করুন। সবার প্রথমে আগে কামনাকে আগে আপনি বশীভূত করুন তো, দেখি পারছেন না। কেউ যদি একটু ভালো কথা বলে সেখানেও করতে দেবেন না। তো নিজের যে আমরা নিজের ধনে নিজে চোর কেন বলেছি? প্রতিনিয়ত এই কাম আমাদের জাগ্রত হয়ে যাচ্ছে, এই কাম রাজা, ঘুমন্ত রাজা প্রতিনিয়ত জেগে যাচ্ছে। তাকে কিভাবে সামলাবো জানেন? কৌশলটা শিখে নিন। যদি আপনাকে ছটপট লাগে, আমাদের শরীর যখন উত্তপ্ত হয়ে যায়, আমাদের শরীরের যে হাওয়া যখন উত্তপ্ত হয়ে যায়, তখন আমাদের কিন্তু বীর্য ক্ষতি হয়ে যায়, বীর্য পতিত হয়ে যায়, আপন তালে হয়ে যায়, স্বপ্নের ঘরে হয়ে যায়, হস্তমৈথুন করতে ইচ্ছা করে, নারী সঙ্গ করতে ইচ্ছা করে। সেটাকে আগে দমন করুন। নারী সঙ্গ করবেন ঠিকই, কিন্তু এমনভাবে করবেন রতিক্রিয়া, রতিটা যেন আপনার বীর্যটা যেন পতিত না হয়, সেই কৌশলটা জানতে হবে। তো সব সময় আবার করা যাবে না। একজন বাবাজি বলেছেন, তাহলে কখন সন্ধ্যায় করবো না, সকালে করবো না, কোন সময় করব। দেখুন কামসূত্র অনুসারে কদিন আগে ভিডিওটা দিলাম, একটু দেখে নিন কোন সময় আপনি রতিক্রিয়া করবেন, কোন বয়সে কখন করবেন, কেন এগুলো কি ভুল? বাঁচানোর পথ। যা করবেন করবেন, গ্রহণ করলেন করলেন, না করলেন না করলেন, ভালো লাগবে না বাবা চলে যান, ভিডিও থেকে দেখতে হবে না। যারা দেখছেন খুব ভালোভাবে দেখছেন, তাদেরকে বিভ্রান্ত করবেন না।
সব জায়গাতে এরকম একজন একজন দুজন লোক থাকে, তারা ভালো কাজ করতে দেয় না। একজন বাবাজি কদিন আগেই বললো, মাতাজি আমি একটু এই সাধন ভজনের পথে যেতে চাচ্ছি, সমাজের কিছু লোকগুলো আমাকে এরকম করছে। আমি বলছি কারো কথা শুনবেন না, আপনি এগোন, গোবিন্দ আপনার সহায় হবেন। গুরুর আশ্রয় নিন, সবাই গুরুমুখী হন। কতই তো কিছু হলো, কত জায়গায় কত দান করেছেন, দক্ষিণা দিয়েছেন, তবুও কিন্তু শান্তি নাই, উদ্ধারও নেই। গুরুমুখী হতে গেলে গুরুর কিছু ক্রিয়াকর্ম আছে। যদি আপনার কামে উত্তেজনা আপনার শরীরের মধ্যে দিচ্ছে, তখন কিন্তু আপনার কাম করার সময় নয়, তখন কিন্তু আপনার রতিপাত করার সময় নয়। তাহলে আপনি কি করবেন? গুরুর দেওয়া যে ইষ্ট মন্ত্র রয়েছে, যেটাকে জপ করলে আমরা তরে যেতে পারবো, সকাল সন্ধ্যায় সবসময় আমরা জপ করতে পারি, জপমালায় নিজ নিজ গুরুর কাজ যেগুলো করেন, সেই ইষ্ট মন্ত্রকে জপ করে মনটাকে স্থির করে একটু ধ্যানে বসে যান। ধ্যানে বসে মনটাকে দ্বিতলের মধ্যে স্থাপন করুন, চোখ দুটো মুদ্রিত করুন। যারা বলে না মধুর কৃষ্ণ প্রেম যার অন্তরে লেগেছে, নয়ন দেখলে যায় বোঝা। ভক্তি যদি মনের মধ্যে উদয় হয়, নয়ন দুটো সবসময় বাবা ঊর্ধ্বগামী হয়, তাই তো? নিম্নগামী নয়ন, নিম্নগামী মন। সবসময় দ্বিতলের মধ্যে মনটাকে স্থাপন করতে হবে, নেত্র দুটো ঊর্ধ্বগামী হবে, তাই তো? তো মনটাকে স্থির করে একটু বসুন, এক মিনিটে আপনি কাম উত্তেজনাকে হাতের বশে নিয়ে আসতে পারবেন। মদন রাজা, আপনার ঘুমন্ত মদন রাজা যেমন জেগে উঠেছিল, সেটাকে আবার আপনি ঘুমো ঘুমিয়ে দিতে পারবেন। সবসময় কাম বাসনাটা ভালো না। তাহলে চোখটা মুদ্রিত করে আপনি এক দৃষ্টিতে আগে মনটাকে স্থাপন করলেন ভুরু জগলে। এইবার নয়ন দুটি খুলে দিন, দিয়ে এই যে নাসিকার অগ্রভাগটাকে এক মিনিট তাকিয়ে থাকুন, নিজের ইষ্টমন্ত্র জপ করতে থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। যখনই ইষ্টমন্ত্র জপ করা হবে, নাসিকার অগ্রভাগটা দুই নয়ন দিয়ে দেখবেন, দেখবেন আপনার শরীরের যত উত্তেজনা, জ্বালা, উত্তপ্ত সবকিছু শীতল হয়ে গেছে। এভাবে কামকে আপনি দমন করতে পারবেন পারবেন আমি বললাম আরো কিছু ক্রিয়া রয়েছে। তো ভাঙ্গাচোরা নৌকা নিয়ে বাবা এত বড়াই আমাদের কিন্তু চলে না। নদীতে গেলাম, এবার নৌকা মাছ দরিয়ায় হাবুডুবু খাচ্ছে, কে আপনাকে বাঁচাবে? বাঁচাতে একজনই পারেন, তিনি হলেন গুরুদেব। তেনার কিছু ক্রিয়া কৌশল আছে যে আপনি সেখানে গেলে নদীর যে জোয়ার আসে সেই জোয়ারের মধ্যে ভেসে যাবেন না। এমন করে টান দিতে হবে দাঁড়টাকে, সেটা নাভিতে টান দিতে হবে, নাভির মধ্যে এমন করে টান দিতে হবে, হাওয়াটাকে টান দিতে হবে। কেমন? যেমন একটি মাতা ঢেকিতে পাট দিচ্ছে, ঠিক আছে, তার ছোট সন্তান আছে, মেয়ে বাচ্চা, সে কান্না করছে, তাকে আবার এক কোলের মধ্যে দুগ্ধ খাওয়াচ্ছে। আবার ঢেকিতে যে ওই যে আয়ও করে না, চালগুলো ধানগুলো আগিয়ে দেয়, তার হাতটার দিকে, ঢেকির গড়ের দিকে মন, মাতার দুধও খাওয়াচ্ছে, ওইদিকে ঢেকির গড়ের দিকে মন দিয়ে যদি উলট পালট করে দেয়, দমের ক্রিয়াটা যদি উলট পালট হয়, ওই যে ঢেকিতে গড়ের কাছে যে ব্যক্তিটা আছে তার হাতটা কিন্তু ছাতি ছাতু হয়ে যাবে। তাহলে আমাদের এমন ক্রিয়া করতে হবে, ক্রিয়া করার সময় আমাদের সেখানেও কিন্তু আমাদের মনটা রাখতে হবে যে আমি জিনিসটাকে আমি রাখবই, অটল থাকবো, আমার ইচ্ছাটা আমার অটল থাকবে, আমি বীর্য দেব না, ঢালবো না, আমি রতিক্রিয়া করার সময় আমি ঢালবো না, আমি অটল থাকবো। টলটা হচ্ছে বিচ্ছিন্ন, দিয়ে দেব, নিয়ে যাক চলে যাক, আর অটল মানে আমি দেব না, এইরকম ক্রিয়া করতে বলেছে, তাই তো? গুরুকর্ম কিছু ক্রিয়া আছে। তাহলে আপনি যদি ছেলে মানুষ, যদি আপনি এই ক্রিয়া করে যদি নিজেকে সামাল করতে পারেন, তাহলে আপনার স্ত্রীর কি গতি হবে? তাহলে আপনার স্ত্রী কি করবে? তাই স্ত্রী কি করবে? স্ত্রীরও একই কর্ম, তার জন্য সাধন ভজন বাবা স্বামী স্ত্রী বিনা হয় না, স্বামী স্ত্রী বিনা হয় না সাধন ভজন, কিন্তু কামটা স্বামী স্ত্রী ভিন্নও হয়, স্বামী ছাড়াও কাম হয়ে যায়, আবার স্ত্রী ছাড়াও কাম হয়ে যায়। স্ত্রীকে প্রয়োজন নেই, কাম কারো দিশ দিশা দেখে না, যখন তখন আপনার উত্তেজনা সৃষ্টি করবে। আপনার ঘরে স্ত্রী নেই, আপনি আবার বিদেশে আছেন, তবুও আপনার স্ত্রীর কাম হয়ে যাচ্ছে, সেটাকে তো রক্ষা করতে হবে। যেখানে সেখানে রতিপাত করা যাবে না, যেই সময় সেই সময় রতিপাত করা যাবে না। সেটাকে কি কৌশলে রক্ষা করব? তো গুরু দিয়েছে রেচক পূরক কুম্ভক। এই যে দমের অভ্যাস, রেচকটা ছেড়ে দিচ্ছেন, পূরকটা গ্রহণ করছেন, আর কুম্ভক ক্রিয়ায় আপনি দমটাকে এমনভাবে টানবেন, নাভিতে টান দেবেন, নাভির নাভি নার যদি টান দেন নাভির নিচে, তাহলে আপনার বীর্য কিছুতেই যাবে না। সেই দমের ক্রিয়া কিভাবে করে আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি, কুম্ভক কি করে করবেন। কুম্ভক দম সাধনাটা আপনার চেষ্টা করতে হবে আগে থেকে, কিভাবে এই প্রাণায়ামগুলো করব, কুম্ভক কি করে করে আমি ভিডিওতে দিয়েছি। এই দমটা কিন্তু নাসিকা দিয়ে নয়, এটা ভিতরে দমটাকে নিতে হয়, দমটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে, আবার নাসিকা দিয়ে ছাড়তে হবে। দমটা নেবেন মুখ বন্ধ করে, কি বলছে আমাদের নবদ্বার বন্ধ করে সেই ক্রিয়াটা করতে হবে। একটা প্রাণবায়ু অপানবায়ুর সঙ্গে যে মেশবে, নাভিপদ্মের মধ্যে এসে মেশে। তাহলে আমরা এমনভাবে নিঃশ্বাসটা নেব, নিচ থেকে নিঃশ্বাসটা নেব, মুখটা কিন্তু বন্ধ থাকবে, নাক দিয়েও নিঃশ্বাস নেওয়া চলবে না। তাহলে কি দিয়ে নিঃশ্বাস নেব, কি দিয়ে শ্বাসটা নেব? ভিতর থেকে শ্বাসটা নিলাম আর নাক দিয়ে ছাড়লাম দমটাকে, ভিতর থেকে শ্বাসটা নিলাম, আবার হা করে মুখটা দিয়েও শ্বাসটা আমরা ছাড়বো। এটা হচ্ছে কুলকুণ্ডলিনী জাগার একটা শক্তি, এটা হচ্ছে রেচক পূরক কুম্ভক করার একটা ক্রিয়া কৌশল, এটা গুরু শিখিয়ে দেয়। আমরা সব কিছু বলে খুলে বলতে পারবো না, গুরুর নিষেধ আছে। সেটা যদি আপনি যা করতেই চান তাহলে সদ্গুরুর প্রয়োজন অবশ্যই আছে নিজেকে বাঁচানোর জন্য। এই কৌশল যদি করতে পারেন, আপনার নিজের মণিমুক্ত ধন আপনি নিজেই চুরি করাচ্ছেন, মদন রাজার কাছে প্রতিনিয়ত চুরি হয়ে যাচ্ছে, যার জন্য আপনার এত কষ্ট, এত দুঃখ, এত জ্বালা, শরীর ক্ষয় হয়ে যাচ্ছে, ক্ষয়প্রাপ্তি হচ্ছে, সেখান থেকে রক্ষা তো নিজেকে পেতেই হবে, তাই কি না বাবা? তাহলে কি হয় জানেন, রতিক্রিয়া যদি আমরা কৌশলটা যদি আমরা রতিকে সাধন করতে চাই, রতিকে রাখতে চাই, তাহলে সেই কৌশলটা কেমন জানতে হবে। যদি সেই কৌশলটা করি তাহলে কি হবে, দুগ্ধ পাঁচ লিটার দুধটা আপনি জাল দেবেন, এক সময় একটা প্রচণ্ড উতাল আসবে, জাল দিতে জাল দিতে জাল দিতে আপনি ক্রিয়া করছেন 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 করতে করতে এমন একটা বেগ আসবে আপনি সামাল করতে পারছেন না, দুধটা সেরকম থরথর করে উতলে পড়বে। তখন আপনি কি করবেন, কেউ ফু দেয়, ফু দিয়ে একটু দম খায়, কেউ আবার জল ঢেলে দেয়। প্রচণ্ড জোরে যখন দুধটা উতলে যাচ্ছে তখন কেউ জলও দিচ্ছে, কেউ ফুও দিচ্ছে, কিছুটা দমন খায়, কিন্তু আবারও উথাল দেয়। তো নারীর দেহের মধ্যে বাবা সাতবার সাতবার জোয়ার আসে, সেই জোয়ারের মধ্যে আপনি ভেসে যাবেন, ডুবে যাবেন, আপনি কিছুতেই নিজেকে রক্ষা করতে পারবেন না। সেখানে রক্ষা করার কৌশল, আমি আমার চিন্তায় অটল থাকবো, আমি দেব না, দেব না। তখন আপনাকে কি করতে হবে, যতই জোয়ার আসুক তখন আপনাকে জালটা টেনে নিতে হবে। ছটপট করুক কোনো ব্যাপার নেই, আপনি একটু জালটাকে সরিয়ে নিন, কিছুক্ষণ থাকুন, দুই তিন মিনিট। যখনই ওর দমটা কমে যাবে তখন আপনি আবার জালটা দিন হালকা করে। এইভাবে দিতে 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 তাহলে কি হবে, আমাদের শরীরের যে বীর্য সেগুলো শিথিল হতে থাকবে। ঠিক আছে, শিথিল কেমন, যে আমাদের যেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যেত শরীর থেকে সেটা আস্তে আস্তে ঘন, মানে আমাদের পাতলা যে শুক্রাণু বীর্য ব্রহ্মসত্তা সেটা ধীরে ধীরে ঘন হতে থাকবে। এরকম দমের ক্রিয়া করতে করতে দমটাকে টান দিতে হবে, এটাই হচ্ছে জাল টানে দেওয়ার কথা বললাম। এমন করে দমটা ধরেছেন নাভিটা একদম ভিতরে গেছে, সেই সময় আটক হয়ে যাবে। তাও হচ্ছে না, একটু বের করে নিন না, একটু থাকুন চুপচাপ থেকে তারপরে আবার শুরু করুন। এইভাবে করতে করতে আপনার কিন্তু নিজের শরীরের যে আপনার শক্তিটা ধীরে ধীরে বাড়তে থাকবে। আপনার বীর্যটা পাতলা ছিল সেটা ঘন ঘন হবে। যেমন দুধকে জাল দিতে জাল দিতে যখন ঘন হয়ে যায় তখন দুধের জাল দিলে কি আর সর পড়বে? সর তো পড়বে না, তখন জালটাকে টেনে নিতে হয়। তখন দেখবেন যে চটা হয়ে গেছে সরে, সেই চটাকেই তখন মন্থন করবেন, তখন হবে ঘি মাখন, তার আগে কিন্তু হবে না। তো নিজের শরীরের ধন মণিমুক্তা রাখতে গেলে আপনি কিছু কৌশল জানতে হবে। প্রতিনিয়ত যদি ঢেলেই যান ঢেলেই যান জাল দিয়েই যান, তাহলে জীবনেও আপনার ধন রত্ন আপনি রক্ষা করতে পারবেন না। এই কৌশলগুলো কোথায় গেলে পাবো? গুরু ছাড়া কেউ দেবে না, একটা সচেতন গুরুর দরকার আছে। অনেকে বলেছেন কোথায় পাবো সদ্গুরু? আমার গুরু তরণ সেন মহন্ত, আমাদের রায়গঞ্জ সুভাষগঞ্জে ওনার বাড়ি, উনি তত্ত্ব সম্রাট।
উনি তত্ত্ব সম্রাট, শিল্পী জগতে, লোক সমাজে তত্ত্ব সম্রাট। ওনার কাছে কত শিষ্য আসেন। তো বাবা মন্ত্র দেন আমাদের বাবা গোসাই, তো জেনে শুনে দেন, সবাই আবার বাবার কাছে কৃপা পান না। তো অনেকে বলে গুরু কৃপা পেয়েছো, অনেকে পায় অনেকে পায় না। তো যার যেমন ভক্তি বাবা, সদ্গুরুর কাছে যেতে গেলে আগে নিজের মনকে সৎ করতে হবে। বলে গুরু চিনব কি করে? যার ভক্তি মনের মধ্যে উদয় আছে, যে সব কিছু জানে বাবা, তার শরীর মন দেখলেই বোঝা যায়। তারা যদি এই কর্মগুলো করে না, তাদের শরীরে একটা গ্লাস জ্যোতি ফুটে যায়, তাদেরকে দেখলে চেনা যায়, তাই না? এই হচ্ছে কথা। তো আমি যে এই ভিডিওগুলো দেই, কামতত্ত্ব, রতি সাধন, সহবাসের ক্রিয়াকল্প, আপনাদের কি ভালো লাগছে না? আমি কিন্তু এটা মজা নেওয়ার জন্য দেই না। থাম্বনেলটা দেখে আপনারা মজা নেবেন তা কিন্তু নয়। শুধু বই পড়ে বই হয়ে গেলে হবে না। যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলোকে সারমর্ম করতে বলেছি, মজ্জাগত করতে বলেছি। যেগুলো আমি যেগুলো দিচ্ছি আপনারা নিজে কৌশল করুন, এইভাবে আমরা আমরা নিজে যেন শিখতে পারি। এগুলো দেখে যদি আপনারা আরও বেশি বেশি করে কামের ঘরে চলে যান তাহলে কিন্তু হবে না, কোনো লাভই নেই, কোনো লাভ হবে না। আমি যেগুলো দিচ্ছি এগুলো, এই জিনিসগুলো আপনারা পাবেন না। যারা নিচ্ছেন তারা খুবই ভালো, গ্রহণ করুন, আরও কিছু পাবেন, আমি এটাই বলবো। গুরু যে বলেছে যে তুমি যদি গুরুর কথা শুনে গুরুর আদেশ পালন করে যদি তুমি এগিয়ে যেতে পারো, তাহলে তুমি নিজেকে সামালো করতে পারবে, সেই সময় তুমি নিজেকে রক্ষা করতে পারবে। অনেকে বলে যে হাজার হাতির বলে, চল্লিশ হাজার হাতির বলে সেই ব্রহ্মসত্তা নিচে নেমে আসে, তাকে কি রক্ষা করা সম্ভব? অবশ্যই সম্ভব। গুরু ক্রিয়া রেচক পূরক কুম্ভক প্রাণায়াম করতে থাকুন, করতে থাকুন, কুম্ভক করার চেষ্টা করুন, একটু দমটাকে ধরে রাখার চেষ্টা করুন, দমটাকে ধরে মদন রাজা মদন বেটা একলাই পালিয়ে চলে যাবে, আপনার ইচ্ছাই করবে না যে আমি কামের ঘরে যাই। আর গেলেও তো আপনার কৌশল জানা আছে, আপনি এক ফোঁটাও শুক্রাণু দেহ থেকে ছাড়বেন না, এটা আপনার কৌশল জানা হবে কিন্তু, তাই না? এই হচ্ছে কথা। তো জপ করুন, নাম করুন, যা কিছু করুন, জপের সঙ্গে আমাদের গুরুর যে যে ব্রহ্মবস্তুটা সেটাকে নিতে হবে, নাহলে জপ মালা এত নাম ধ্যান সবকিছু সবকিছু নিঃস্ব হয়ে যাবে, এগুলোতে কোনো কাজ হবে না, উদ্ধার হতে পারবে না সেই কৌশলটা যদি না জানি। যত কিছু করুন। তো যিনি বলেছেন কৃষ্ণ কথা, হরি কথা, লীলা কথা শুনতে ভালো লাগে, বলতেও ভালো লাগে, দুটো নয়ন বাড়ি ফেলে দিলেও দিতেও ভালো লাগে, কিন্তু উদ্ধার তো হওয়া যায় না। উদ্ধার হতে গেলে বলছে যদি জীবের উদ্ধার হয় তাহলে আগে বীজের উদ্ধার করো, বীজকে যদি উদ্ধার না করতে পারো তাহলে কোনো জীবনেও উদ্ধার হতে পারবে না। ঠিক আছে, অত সহজ নয়। তো গুরুর প্রতি নিষ্ঠা ভক্তি যদি জন্ম নেয় তবে গুরুর আশ্রয় নেবেন, গুরু কর্ম করতে থাকুন, শিক্ষা ঘরে পৌঁছালে আর আমরা ব্রহ্মবস্তুকে নিচে পতিত হতে দিতে পারবো না। তাহলে সেই কৌশলটাই প্রথমে আগে জানতে হবে, যার জন্যই এত কিছু বলা, যার জন্যই এই তত্ত্বগুলো আপনাদের কাছে দেওয়া।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কৌশলগুলো জানুন, অনেক ভিডিওতে অনেক কিছু দিয়েছি, মনে কেউ কষ্ট পাবেন না। আবারও ভিডিও দেখুন, আবার পরের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পুরাতন ভিডিওগুলো দেখুন আর সঙ্গে থাকুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।